বর্ষার কালো মেঘের পরই আকাশে দেখা দেবে নীল মেঘের ভেলা, বাতাসে পুজো পুজো গন্ধ, আর তার মানেই মায়ের আগমনী বার্তা। কুমোরটুলিতে চরম ব্যস্ততা। এখনকার মৃৎশিল্পীদের দক্ষতার কথা সর্বজন বিদিত। শুধুমাত্র Kolkata তে নয়, kumartuli প্রতিমা পাড়ি দেয় বিদেশেও। এবারেও কুমোরটুলির ২১টি ঠাকুর পাড়ি দিচ্ছে দেশের বাইরে। ইতিমধ্যে 10 থেকে 11টি প্রতিমা রওনাও দেওয়া হয়েছে বিদেশের উদ্দেশ্যে। বাকিগুলোও পাড়ি দেবে। জোর কদমে চলছে তারই প্রস্তুতি। আর সেই প্রস্তুতির ছবি ধরা পড়ল r plus নিউজের ক্যামেরায়।
আকাশে এখন বর্ষার ঘনঘটা, বলা যেতে পারে ভরা বর্ষা এখন বঙ্গে। তবু এরই মাঝে পুজোর প্রস্তুতি কিন্তু একেবারে তুঙ্গে। অন্তত কুমোরটুলির এই পোটো পাড়াতে এলে আপনার তো চোখে সেটা পড়বেই, আর সেটা যদি হয় শিল্পী মিন্টু পালের গোলা, কারণ তিনি অনেক আগাম প্রস্তুতি শুরু করে দেন। কারণ তার তৈরি করা দুর্গা প্রতিমা শুধুমাত্র Kolkata বা পশ্চিমবঙ্গ বা দেশে নয়, বিদেশে পাড়ি দেয়। তাই 90-92 দিন আগে থেকেই সেই ঠাকুর যাওয়া শুরু করে বিভিন্ন জায়গায়। ঠিক যেমনভাবে আপনারা দেখছেন একটি ফাইবার গ্লাসের তৈরি প্রতিমা।
করোনার পর ইউনেস্কো স্বীকৃতি পাওয়াতে আমাদের বিদেশে প্রচুর <clears throat> পুজো হচ্ছে। বাঙালি, তারপরে ভারতীয় যারা থাকে ওখানে, দুর্গা পুজো উৎসবটাকে এখন সারা পৃথিবী জুড়েই হচ্ছে। সবচেয়ে বেশি এখন আমেরিকাতে, তারপর কানাডা, ব্রিটেন, জাপান, তারপর হচ্ছে আপনার ফ্রান্সে, বিভিন্ন জায়গায়, এমনকি মুসলিম দেশগুলোতেও হচ্ছে, যেমন দুবাই। গত বছর আমার শারজায় ঠাকুর গেছিলো, শারজাতেও পুজো হচ্ছে। তো আমরা আশা রাখছি আগামী দিনে আরও বাড়বে।
এবছর মিন্টু পালের গোলাতে অর্ডার হয়েছে প্রায় 21টি প্রতিমা। ইতিমধ্যেই প্রায় 10 থেকে 11টি প্রতিমা চলে গিয়েছে বিদেশে। আমেরিকা তো বটেই, রয়েছে ফ্রান্স, এমনকি দুবাইতেও যাচ্ছে এবার মিন্টু পালের দুর্গা প্রতিমা। অনেক আগে থেকেই পাঠানো হয় এই কারণে, কারণ জাহাজের মাধ্যমে পৌঁছয়, ফলে সময় সাপেক্ষ ব্যাপার, ফলে সেই দিকটাকে তাকিয়ে প্রস্তুত করতে হয় ঠাকুর। তাই এখন থেকেই একেবারে প্রস্তুতি তুঙ্গে।
যখন ফাইবার ছিল না তখন ওই শোলা পেপার পাল্পের হতো, কেন মাটির নিয়ে যাওয়া যেত না, ভেঙে যাওয়ার ভয় থাকতো। এখন ফাইবার আবিষ্কার হওয়ার পর থেকে ফাইবারের ঠাকুরই 99% বিদেশে যায়। টোটাল ছোট বড় মিলিয়ে 17টা দুর্গা আছে, 4টে কালী প্রতিমা। অলরেডি 11টা দুর্গা চলে গেছে, দুটো কালী প্রতিমা চলে গেছে, আরও তৈরি হচ্ছে, এগুলো যাবে। মোটামুটি এই মাসের মধ্যেই বিদেশের ঠাকুর সব চলে যাবে।
তাই শেষ মুহূর্তের প্রস্তুতি এখন তুঙ্গে চলছে, এটাই বলা যায়। আর দুর্গাপুজোকে কেন্দ্র করে, বাঙালির শ্রেষ্ঠ উৎসবকে কেন্দ্র করে এখন কুমোরটুলিতে ব্যস্ততা তুঙ্গে। আর এভাবেই বাক্সবন্দি, প্যাকেটবন্দি হয়ে মা পাড়ি দিচ্ছেন বিদেশ বিভুঁইয়ে। এবং বিশেষ করে এ রাজ্যের থেকেও বিদেশে এবার অর্ডার অনেক বেশি। ক্যামেরায় উৎসর সঙ্গে সুচারু, R plus news, Kolkata.